সত্যি এটা মায়াবী কান্না। তাহলে এই বাক্যটি Translation কি হবে? তবে এই মায়াবী কান্না এই অংশটি জানার পূর্বে আমি জাস্ট আপনাদেরকে এই কান্না শব্দটি সম্পর্কে দু চার কথা বলে দিই। আমাদের মানবদেহে কেন কান্না হয়, আমরা কেন কাঁদি, মানবদেহে কেন কান্না হয় বা আমরা কেন কাঁদি, সবসময় মাথায় রাখবেন যে আমাদের মস্তিষ্কের মধ্যে, আমাদের মাথা বা মস্তিষ্কের মধ্যে ল্যাক্রিমাল গ্ল্যান্ড, ল্যাক্রিমাল গ্ল্যান্ড নামে একটা গ্ল্যান্ড থাকে এবং সেই গ্ল্যান্ড যখন অ্যাক্টিভ হয়ে ওঠে তখন সেই গ্ল্যান্ড থেকে তেলতেলে নোনা জল খরিত হয়, তেলতেলে নোনা জল খরিত হয়। সেই তেলতেলে নোনা জল আমাদের চোখের মাধ্যমে বের হয়ে আসে চোখের জল হিসেবে এবং সেইভাবেই কিন্তু মানবদেহে কান্না তৈরি হয়। তাহলে আবার এখানে একটা শব্দ দেওয়া আছে দেখুন, ভাইব। এই ভাইব শব্দের অর্থ কি? এই ভাইব শব্দের অর্থ কিন্তু এই কান্নার সঙ্গেই রিলেটেড শব্দ। কিভাবে ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের সামনে বিষয়টা তুলে ধরছি। দেখুন, এই যে ভাইব শব্দটি, এই ভাইব শব্দটি হলো ভাইব্রেশন। ভাইব্রেশন, এই ভাইব্রেশন শব্দের সংক্ষিপ্ত রূপ হলো এই ভাইব শব্দটি। এবং এই ভাইব শব্দটি কি হয় না, এই ভাইব শব্দটির বাংলা অর্থ অনুভূতি সমূহ হতে পারে, অনুভূতি সমূহ, অথবা অনুভূতি গ্রহণ করা, অথবা হাস্যরসিক ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি আমাদেরকে সর্বদা হাসায়, এই অর্থগুলো হতে পারে ভাইব শব্দের দ্বারা। অর্থাৎ ভাইবের যে ফুল ফর্ম সেটা হলো ভাইব্রেশন। আমাদের মানবদেহে এই মস্তিষ্কের মধ্যে বিভিন্ন ভাইব্রেশন ঘটে এবং আমাদের দেহের মধ্যে রাগ, ক্রোধ, ভয়, আবেগ সমস্ত কিছুই তৈরি হয়। শুধুমাত্র আমাদের মস্তিষ্কের মধ্যে বিভিন্ন গ্রন্থি থাকে, সেখানে ভাইব্রেশন ঘটে এবং আমাদের দেহে রাগ, কান্না, অভিমান, এই সমস্ত যে অনুভূতিগুলো তা কিন্তু আমাদের দেহের মধ্যে প্রকাশ পায়। সুতরাং এটা হলো ভাইব শব্দের বিষয় এবং অন্যটা হলো ল্যাক্রিমাল গ্ল্যান্ড সম্পর্কে বিষয়। তাহলে এখন যদি বলি সত্যিই এটা মায়াবী কান্না, তাহলে এর Translation টা আমি কি বলবো? দেখুন, সত্যি অর্থে এই যে সত্যি শব্দটা, এই সত্যি শব্দটা অর্থে আমি বলতে পারি রিয়েলি বলতে পারি, ট্রুলি বলতে পারি, অ্যাকচুয়ালি বলতে পারি, অথবা রাইটলি বলতে পারি। সত্যি অর্থে এটা মায়াবী কান্না, এটা অর্থে আমি ইট বলবো। এবং মায়াবী কান্না, এই যে মায়াবী কান্না, মায়াবী অর্থে কি বলবো? Magical, M A G I C L, magical. আর কান্না অর্থে কি বলবো? ক্রাই। সুতরাং আমাদের সত্যিই এটা মায়াবী কান্না, এর আনসারটা কি হয়ে গেল? It is really, really it is a magical cry. সুতরাং এখানেই আমি ক্লাসটি শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.